আসসালামু আলাইকুম। আজকে ভাগ অঙ্কের একটা অজানা রহস্য জানবো। দেখুন তো, মানে অনেস্টলি বলবেন যে আমি শেখানোর পর আপনি কি এই অঙ্কটা আগে থেকে পারতেন? আমাদের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই অঙ্কটা মানে ভাগ অঙ্কটা করে দিতে পারবে না। অনেকেই এখানে ভাগটা করবে এভাবে যে তিন এককে তিন, রিমাইন্ডার আসছে দুই, অবশিষ্ট থাকছে দুই। আসলে অঙ্কটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? বত্রিশ টাকা আপনি যদি তিনজনকে ভাগ করে দেন তাহলে অবশ্যই এক টাকা করে ভাগে পড়বে না, অবশ্যই দশ টাকা করে ভাগে পড়ে দুই টাকা অবশিষ্ট থাকবে। তো এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এইখানে তাহলে শূন্যটা আসছে কি করে? আচ্ছা, আবার অনেকেই কি করবে একটু দেখে নেবেন, অনেকেই এভাবে লিখবে তিন দশে ত্রিশ আর রিমাইন্ডার আসছে দুই, তারপরেও কিন্তু এই অঙ্কটা ভুল হয়েছে। তো আমরা বেসিক যে নিয়মটা সেই নিয়মে যখন ভাগ অঙ্ক করতে যাই তখন এই জায়গাটাতে আমরা সমস্যায় ভুগি যে কখন শূন্যটা নিতে হবে কখন নিতে হবে না। আসলে আমি কারেক্ট নিয়মটা আগে দেখিয়ে দেই আর তারপর বলছি কেন এই শূন্যটা আসছে। তো দেখুন, আপনি যদি এখানে তিন দশে তিরিশ লিখে ফেলেন তাহলে কিন্তু ভাগ অঙ্কটা হবে না। ভাগের একটা সিস্টেম আছে তো, তাই না? সেটা হচ্ছে আমরা ভাগ অঙ্কের এই সংখ্যাগুলোর নামটা আগে জেনে নেই। এই যে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হচ্ছে সেটার নাম হচ্ছে ভাজক, এখানে হচ্ছে ভাজক তিন। যে সংখ্যাটাকে ভাগ করা হচ্ছে বত্রিশকে সেটা হচ্ছে ভাজ্য, এবং এই ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার ফলে মানে যে ফলটা আসবে সেটা হচ্ছে ভাগফল, আর শেষে রিমাইন্ডার যেটা আসছে এই শেষে সেটা হচ্ছে ভাগশেষ। তো এক্ষেত্রে এই ভাজক দিয়ে আমরা যখন এই ভাজ্যকে ভাগ করতেছি তখন আমরা সর্বপ্রথমে এই একটি সংখ্যাকে ভাগ দেব। তো যদি এই সংখ্যাটাকে ভাগ যায়, মানে ছোট না হয় কিংবা এই সংখ্যাটা হচ্ছে বড় হলেই ভাগ যায়, তো এইখানে তিন আছে, তিন এককে তিন আমরা ভাগ করতেছি, এখানে শূন্য আসছে, তারপর আমাদেরকে কাটিয়ে নিচে আনতে হবে এই সংখ্যাটা। তো আমরা যদি এখানে তিন দশে তিরিশ লিখি তাহলে এই সংখ্যাটাকেই ভাগ করা যায় তিনকে, কিন্তু আমরা ওই অবস্থাতেই দুই দুই ঘর নিয়ে নিচ্ছি, তাহলে অবশ্যই ভুল হচ্ছে। তো আমরা এই অঙ্কটা মানে কি করে করব, করার নিয়ম কি একটু দেখে নেই। আগে সর্বপ্রথমে আমরা ভাগ যে নিয়মে করে বেসিক নিয়ম সে নিয়মেই করব, তিন এককে তিন, তাহলে এখানে নিয়ে আসছি দুই। অনেকেই চিন্তাটা এভাবে করতে চায় যে আসলে আমি কখন শূন্য নেব, এভাবে ভাববো যে যখন আমি দেখব এই যে ভাজক এবং ভাগফল গুণ করে তার সাথে ভাগশেষ যোগ করে ভাজ্য হচ্ছে না, মানেটা দাঁড়াচ্ছে সকল অঙ্কের ভাগ অঙ্কের ভাজক আর ভাগফল যদি আমরা গুণ করি তার সাথে ভাগশেষ যোগ করলে ভাজ্য আসে। তো দেখুন তিন এককে তিন, তিন আর দুইয়ে পাঁচ, এই যে এইটা আর এইটা গুণ করব, তিন এককে তিন, তিন আর দুইয়ে পাঁচ, তিন আর দুইয়ে তো বত্রিশ হচ্ছে না, তার মানে এভাবে অনেকেই ভেবে নেয় যে তার মানে এখানে একটা শূন্য নিতে হবে। আসলে এই সিস্টেমটা সঠিক নয়, কারণ অনেক সময় অনেকগুলি সংখ্যা সেখানে দেয়া থাকে, তো সেক্ষেত্রে কি করে উনি গুণ করবেন, করে আবার বের করবেন। তো আমরা সর্বদাই যেটা বলেছি যে ভাজক এবং ভাগফল গুণ করে তার সাথে ভাগশেষ যোগ করলে ভাজ্য চলে আসে। তো আমরা সঠিক নিয়মে করে দেখার পর সেটা দেখি। তো আমরা কি করব, প্রথমে এখানে তিন এককে তিন কাটায় আনলাম টু, আবারও ভাগ দেবো তিন শূন্যের শূন্য, তারপর আসলো দুই, তাহলে এইখানে দশ আসলে আমাদের অঙ্কটা ওইভাবে মেলে, এই যে তিন দশে তিরিশ, তার সাথে দুই যোগ, তাহলে আসছে বত্রিশ। মিলে এজন্যই কি আমরা এরকমটা করলাম? তা না, আসলে এখানে একটা রহস্য আছে। সেটা হচ্ছে কি, এই সংখ্যাটার নাম আমি বলেছি ভাজ্য। তো ভাজক দিয়ে যখন আমরা ভাজ্যকে ভাগ করব তখন প্রত্যেকটা সংখ্যাকে, অঙ্ককে, এখানে এই সংখ্যাটা প্রত্যেকটা অঙ্ককেই একবার হলেও, ন্যূনতম একবার হলেও এই ভাজক দ্বারা ভাগ করতে হবে, তাহলে তাকে রিমাইন্ডার আকারে ভাগশেষ আকারে আমরা নিতে পারবো, নয়তো এটাকে আমরা ভাগশেষ বলতে পারবো না। দেখুন আমরা যদি এই তিনকে ভাগ করি, এই যে তিন এককে, আমি আপাতত পূর্বের নিয়মে ফিরে যাচ্ছি, তিন এককে তিন, তাহলে আপাত দৃষ্টিতে আমরা ভাবতেছি যে আমাদের রিমাইন্ডার আছে দুই, এই এখানে অবশিষ্ট এসেছে দুই, তার মানে অঙ্ক বুঝি শেষ। আসলে শেষ নয়, এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে ভাজ্য থেকে ভাজ্যের প্রত্যেকটা সংখ্যাকেই ভাগ দিতে হবে ভাজক দ্বারা, মানে এই পুরো সংখ্যাটাই যেন এই ভাজক দ্বারা একবার হলেও ভাগ করা হয়। তো এক্ষেত্রে দেখুন তিন দিয়ে আমরা এই তিনকে ভাগ করেছি, তিন একে তিন, কিন্তু এই দুই তো ভাজ্য থেকে সরাসরি নেমে এসেছে, সরাসরি নেমে এসেছে ভাজ্য থেকে, তার মানে এখনো এই দুই রিমাইন্ডার হতে পারেনি, ভাগশেষ হতে পারেনি। ভাগশেষ হতে গেলে বিয়োগ করার পর যে সংখ্যাটা আসবে সেটা ভাগশেষ হতে পারবে, এ তো সরাসরি ভাজ্য থেকে নেমে এসেছে। এই কারণে আমরা এখানে একটা শূন্য নেব, আবারও ভাগ দেবো, সেটা সর্বনিম্ন সংখ্যা দিয়ে হলেও কিংবা শূন্য দিয়ে হলেও ভাগ করবো আমরা। তিন এককে তিন লিখলে তো বড় হয়ে যায়, তাহলে শূন্য নিলাম, তিন শূন্য শূন্য, তাহলে এখানে আসছে দুই। এইবার এই দুই দেখুন তো, এ কি সরাসরি ভাজ্য থেকে নেমে এসছে? না, এ কোথা থেকে আসছে? এই বিয়োগ করার পর, এই এখানে আমরা বিয়োগ করেছি শূন্য আছে দুই মিল করতে দুই, তাহলে এবারে আমরা বলতে পারি রিমাইন্ডার এই ভাগশেষ হচ্ছে দুই। কিন্তু এই দুই যে এখানে ছিল এ সরাসরি ভাজ্য থেকে নেমে আসা, যে কারণে তাকে ভাগ করতেই হবে। একই রকম সমস্যা আমরা আরেকটা দেখে নেই তাহলে। এই যে এখানে দেখুন বারো দিয়ে ভাগ করতে হবে নয়শো তেষট্টিকে। তো বারো দ্বারা যখন আমরা স্বাভাবিক নিয়মে চিন্তা করব নয়কে ভাগ করা যায় না, নয় হচ্ছে ছোট সংখ্যা, তাহলে আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা নিয়ে নিলাম, এখানে আসছে ছিয়ানব্বই। তো এই ছিয়ানব্বইকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে কত আসছে? আট আসে, আট বারোয় ছিয়ানব্বই।
তো এবারে দেখুন ওই একইভাবে কিন্তু ভাজ্য থেকে আমাদের একটা সংখ্যা নিচে নেমে আসলো, এ কিন্তু ভাগশেষ না, এ কিন্তু ভাজ্য। একে ভাগশেষ বানাতে হলে অবশ্যই একবার হলেও ভাগ করতে হবে। এখন আপনি ভাবতে পারেন একে তো ভাগ যায় না, অবশ্যই যায়, শূন্য দিয়ে তো যায় অন্তত পক্ষে। তাহলে এই বারো শূন্য শূন্য, তাহলে এখানে আসছে তিন, এই তিন হচ্ছে ভাগশেষ আর এই আশি হচ্ছে ভাগফল। এখন এই ভাগগুলো অনেকেই বলবেন যে এই সিস্টেমে তো অনেক আগে শিখেছি, মানে বর্তমানে সিস্টেম তো আলাদা, বর্তমানে হয়তো ভাগটা এভাবে করা হচ্ছে, এই যে বত্রিশকে যখন ভাগ করব এভাবে করা হয়। তো আসলে সিস্টেম ওই একই, এখানে আলাদা কোনো কিছুই নেই। তিন এককে তিন, তো এখানে দুই আসলো, তাহলে শূন্য নিলাম, তিন শূন্যের শূন্য, তাহলে আমাদের অবশিষ্ট দুই। তো আপনারা যে যে নিয়মে পারেন ভাগ অঙ্ক করার সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। কখনো কখনো হঠাৎ হঠাৎ শূন্য নিতে হয়, আবার শূন্য নিতে হয় না। বিশেষ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা অনেক সময় অবাক হয়ে যায় ভাগ অঙ্ক করার সময়, যে অনেক ক্ষেত্রেই এই শূন্যটা অতিরিক্ত নিতে হচ্ছে, নিচ্ছি, আবার অনেক ক্ষেত্রেই নিতে হচ্ছে না, এটা কেন হচ্ছে? হয়তো আমরা তাদেরকে সঠিক উত্তর দিতে পারি না। তো ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে আপনার টাইমলাইনে রেখে দেবেন, এতে করে আপনার ছোট্ট সোনামণি মানে শিক্ষার্থীরা এই ভাগ অঙ্কের এই অজানা ট্রিক্সটা শিখতে পারবে। বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আপনারা যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ট্যাপ করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে হাতের কাছে চোখের সামনেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।